ঘটনা ছিল যে কালকের ও চাপাপুকুর কোথায় একটা গিয়েছিল আমাদের ওই পাটের মেম্বারের সঙ্গে, সাদ্দামের সঙ্গে। যাওয়ার পরে কালকের এসে আমাদের হাজিবাগার সংলগ্ন একটা ইয়ে আছে আপনার চায়ের দোকান, এবার ওখানে ওই ইয়ে ওই বুথের মেম্বার চা খাচ্ছিল, আর ও ধরো সেই রাস্তার ধারে বাইকের উপরে বসেছিল, সেখানে ধরো বিশ তিরিশ জন ছিল। থাকার পরে শুনলাম তাকে কোপাইছে, গুলি করেছে, তিন রাউন্ড গুলিও করেছে।
কি নাম কি?
নাম হচ্ছে আনার হোসেন গাজী।
আচ্ছা, কি করতো?
ও টিএমসি করতো, সক্রিয় কর্মী, এমএলএর সঙ্গে অনেকদিন থেকেছে, এমএলএর এক হিসেবে বডিগার্ডের মতন ঘুরেছে।
আচ্ছা,
আমাদের টিএমসি পার্টির একজন সক্রিয় কর্মী।
কেন কেন কারা মারলো?
এটা কারা মারলো? এই আমার এই প্রতিবেশীরাই মেরেছে,
আচ্ছা
যা এই পর্যন্ত আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে প্রতিবেশী নিয়ে গন্ডগোল।
আমাদের প্রতিবেশীরাই মেরেছে, আমার এই গ্রামের লোকই মেরেছে।
আচ্ছা, তাহলে এটা রাজনৈতিক কোনো গন্ডগোল না?
আমি সেটা বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নাম?
আমার নাম ফজর আলী গাজী, আমার ছোট ভাইপো, আমার মেজদার ছোট ছেলে।
আপনার কি হয়? আপনার নাম ফজল।